এই পর্যন্ত কতগুলো প্রেমপত্র পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি অনেকগুলাই। কাগজে লেখা স্কুলে যখন ছিলাম তখন হতো অনেক পেয়েছি। আর হ্যাঁ, স্কুলে থাক দশ বারোটা।
অনেক, হিসাব নাই। দশ বারোটার ভিতরে কোনটা আকর্ষণীয় বেশি ছিল?
হ্যাঁ, এরকম একটা ছিল। তখন হচ্ছে আমি ক্লাস সেভেন এ পড়তাম আর হচ্ছে ক্লাস ফাইভ এর একটা জুনিয়র ছেলে। আমাদের স্কুলটা বিল্ডিং আলাদা ছিল আরকি। তো ওই ছেলেটা আরমানিটোলায় পড়তো। তো মাঠে টিফিন টাইম চলতেছিল তখন। তো আমি হাঁটাহাঁটি করতেছিলাম। তো ছেলেটা এসে কাগজটা দিয়ে বলতেছে কি, "আপু একটু এটা নেন।" তারপর হচ্ছে কাগজটা খুলি, খুলে দেখি কি হচ্ছে ভিতরে লেখা যে, "প্রতিদিন দেখি আপনাকে, অনেক ভালো লাগে আপনাকে।" আর ওর নাম দেওয়া ছিল। ছেলেটার নাম দেওয়া ছিল। তো পরে ছেলেটাকে অনেক খুঁজছিলাম বাট পাই নাই। তো এটা খুব ইন্টারেস্টিং ছিল। মানে ছেলে তখন পড়তো ফাইভ এ আর আমি পড়তাম সেভেন এ। খুব ইন্টারেস্টিং ছিল।
ওই ছেলেটাকে কেন খুঁজছিলেন?
যে দেখার জন্য যে আমি হচ্ছে সিনিয়র ওর থেকেও, তো আমার জুনিয়র অনেক। তো ও যে আমাকে লাভ লেটার দিল এটা আরকি দেখার জন্য হচ্ছে খুঁজছিলাম ওকে।
ওই দিনই কি একবার দেখছেন না এর আগেও দেখেছিলেন?
ওর ফ্রেন্ডকে দিয়ে পাঠাইছিল বাট ওই ছেলেটাকে পরে আর দেখি নাই।
ও, ওকে আপনার ভয় থেকে চলে গেছে নাকি ওইখান থেকে?
জানি না, তা জানি না, বাট পরে আর ওকে কখনো আর পাইনি খুঁজে।
দেখা হয়তো, আর যদি ওকে ভালো লাগতো প্রেমে পড়ে যেতেন জুনিয়রের?
উম হয়তোবা না, জুনিয়র ছিল তো।
আজকাল তো জুনিয়রের সাথে প্রেম করে অনেক আপুরা, ছেলেরাও অনেক বয়সের চাইতে বড় মেয়েদের সাথেও প্রেম করে।